ও মামা, আজকে একটু সয়াবিন করো না, খুব খেতে ইচ্ছে করছে।
সয়াবিন? না না, আমি পারবো না সয়াবিন করতে।
ও করো না, করো না প্লিজ।
ঠিক আছে, সয়াবিন খেতে ইচ্ছা করছে, ঠিক আছে চল। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি শম্পা সাহা। আজকে সয়াবিনের রেসিপিটা একটু অন্য ধরনের করব। চলুন দেখে নিই রেসিপিটা। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন আর আদা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব একটু। সবগুলো একবারে ভালো করে ভেজে নেব, একটু নুন দেব, দিয়ে ভাজবো। আর একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে সবগুলো একবারে ভালো করে ভেজে তুলে নিলাম। নিয়ে এটা ঠান্ডা হতে দেব। এদিকে আমি আলু কেটে নিয়েছিলাম, আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে সয়াবিন রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেললাম। সয়াবিনটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার সয়াবিনগুলোর মধ্যে থেকে ভালো করে জলগুলো চিপে চিপে বের করে নেব। দেখুন, হাত দিয়ে এইভাবে প্রেস করলে সয়াবিন থেকে সব জলগুলো বের হয়ে যাবে। আমি সবগুলো সয়াবিন ভালো করে চিপে তুলে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে সেই তেলের মধ্যে সয়াবিনগুলো ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম। ওই তেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কার তেজপাতা, দিয়ে কিছুটা পেঁয়াজ দিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপরে পেঁয়াজ আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একটু কষাবো। দেখুন যাতে পুড়ে না যায়, বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। তারপরে দিলাম ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে একটু কষাবো। আর একটু চিনিও দিয়েছি, যেহেতু টমেটোটা আছে তার জন্য আমি অল্প করে সামান্য পরিমাণে চিনি দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম আলু আর সয়াবিনগুলো। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অল্প দেব। দিয়ে এবার আমি এটাকে একটু ফুটতে দেব। ঢেকে দিলাম। দেখুন ফুটে গেছে, ফুটে ফুটে ঝোলটা কমে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, হয়ে এসছে আমার সয়াবিন রান্না। তারপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ গরম মশলার গুঁড়ো দিয়ে বেশি ফোটানো ভালো না, গন্ধটা থাকে না, তাই আমি বেশি ফোটালাম না, নামিয়ে ফেললাম। দেখুন যত সুন্দর দেখতে হয়েছে সয়াবিনটা, খেতে কিন্তু তত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে এই রকম ধরনের যদি সয়াবিন রান্না হয় খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলুন, মেয়ের খিদে পেয়ে গেছে, মেয়েকে ডেকে খেতে দিয়ে দিই। মেয়েই বলবে আজকে সয়াবিনটা কত সুন্দর রান্না হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে
সোনাই খেতে আয়, বেলা হয়ে গেছে।
রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর হয় এইভাবে সয়াবিন রান্না। আপনারা যদি চান আলু ছাড়া করবেন, তাহলে আলু না দিয়েও রান্না করতে পারেন এইভাবে সয়াবিন। খেতে কিন্তু দারুণ হয়। আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে। কেমন আছে?
সুন্দর।